নমস্কার বন্ধুরা, kalpanar galpokatha তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আর রেসিপিটা কী নিয়ে হতে চলেছে তোমরা তো দেখেই বুঝতে পারছো। হ্যাঁ বন্ধুরা, কচু শাক দিয়ে দারুণ সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগবে। আর এই রেসিপিটা খুব ঝটপট হয়ে যায়, একদম খুব সামান্য মশলা দিয়ে। তো চলো প্রথমে কচু শাকটা ভালো করে ধুয়ে নিই। আর আমি সুন্দর করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এবারে ধুয়ে নিয়ে ফিরে আসলাম। আর এখানে একটু লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর দেখো কচু শাকটা কিন্তু বেশ অনেকটা সময় ধরেই কিন্তু সেদ্ধ করতে হয়। তো এখানে সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি চিংড়ি মাছটা পরিষ্কার করে ছাড়িয়ে নেব। চিংড়ি মাছের এই খোলগুলো ফেলবো, মাথাটা ফেলে দেবো, শুধু বডিটাই নেব। তো চলো আজকের কচু শাকটা চিংড়ি মাছ দিয়ে করব, এটা দারুণ লাগে খেতে। তো চিংড়ি মাছটা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে তারপরে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, চিংড়ি মাছটা সুন্দর করে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে, লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছটা সুন্দর করে মেখে নিচ্ছি। আর এবারে আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা একটু বেশি গরম হয়ে গেছে, তার জন্য না কড়াইটা দেখতে পাচ্ছ একটু চারপাশ দিয়ে পুড়ে গেছে, তো একটু মানিয়ে নিও। এবারে আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। তবে বেশি লাল করব না, একটু হালকা লাল করে ভেজে নেব চিংড়ি মাছটা। আর চিংড়ি মাছের মাথাও দেওয়া যেতে পারে, তোমরা চাইলে দিতে পারো। আমি এখানে দিইনি চিংড়ি মাছের মাথাটা, শুধু বডিটাই দিয়েছি। তো দেখো চিংড়ি মাছটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে আমি চিংড়ি মাছটা উঠিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এই যে দেখো চিংড়ি মাছটা ভেজে উঠিয়ে নিয়েছি। আর এদিকে কচু শাকটাও সেদ্ধ করে আমি ঝুড়িতে ঢেলে নিয়েছি আর চেপে চেপে হাতা দিয়ে জলটাকে একদম যতটা পেরেছি ঝরিয়ে নিয়েছি। এবারে আমি এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম আরও বেশ খানিকটা, কারণ চিংড়ি মাছটা আমি অল্প তেলেই ভেজেছিলাম। তো তারপরে আমি কড়াইতে তেল দিয়ে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। কচু শাকে আমি সাধারণত পাঁচ ফোড়নই ফোড়ন দিই। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি। তো দেখো পেঁয়াজটা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা আর একটু কাঁচা লঙ্কা পেস্ট। মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, তাই মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন লবণ। ভালো করে এবারে মশলার সব কিছু সুন্দর করে কষিয়ে নেব। খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিতে হবে, কারণ মশলা যত ভালো কষানো হবে ততটাই কিন্তু টেস্টি হবে। মশলা কষানোর উপরেই কিন্তু নির্ভর করে রান্না কতটা টেস্টি হবে। মশলা যদি ভালো করে না কষানো হয় তাহলে কিন্তু একদম ভালো হয় না রান্না। তো দেখো সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিয়েছি আর তেলও হালকা হালকা ছাড়তে শুরু করে দিয়েছে। তো এবারে আমি জল ঝরিয়ে রাখা কচু শাকটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে খুব সুন্দর করে এক থেকে দু মিনিট ভালো করে রান্না করে নেব।
আর যতটা পেরেছি হাতা দিয়ে কিন্তু চেপে চেপে জলটা বের করে নিয়েছি। এবারে সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি কচু শাকটা। আর আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, তোমরা চাইলে কিন্তু একটু দিতে পারো। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু ভাজা মশলা। ভাজা মশলা বলতে ওই জিরে ধনে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখা ছিল, তো তার এক চামচ দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম কচু শাকের সাথে। তো কচু শাকটা মোটামুটি কিন্তু হয়েই এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো চিংড়ি মাছ। ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে ওই আর এক মিনিট মতন একটু নেড়ে চেড়ে নেবো, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে চিংড়ি মাছ দিয়ে কচু শাক। আর এই কচু শাক কিন্তু খাওয়া বেশ উপকারী শরীরের জন্য। আর গরম ভাতে প্রথম পাতে দারুণ লাগবে খেতে। তো অবশ্যই জানিও এই রেসিপিটা তোমরা কারা কারা ভালোবাসো আর কারা কারা খেয়েছো, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি রেসিপিটা ভালো লাগে তো অবশ্যই কিন্তু একটা করে লাইক করে দিও। তো দেখো কচু শাকটা কিন্তু হয়েই গেছে, কড়াই থেকে কেমন উঠে উঠে আসছে। যখন কচু শাক হয়ে যায় তখন কিন্তু এরকমটাই হয়। তো এবার আমি কড়াই থেকে নামিয়ে নেব কচু শাকটা। কচু শাকের রেসিপিটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করে কমেন্ট করে আমার পাশে থেকো। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের এই রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে আজকের মতন টাটা।